হুম হুম। এই মুহূর্তে আমি আর কোনো এক্সকিউজ শুনতে চাই না মেহরুন। তোকে যা বলেছি তুই তাই কর আগে।
আমি ছলো ছলো দৃষ্টিতে চেয়ে রইলাম সামনে থাকা ব্যক্তিটির দিকে। মানুষ এতটা নির্দয় কি করে হতে পারে? আমার মতো একটা নিষ্পাপ শিশুকে নির্যাতন করে। উনি দাঁত কেলিয়ে হাসছেন। ওনার কি বিন্দু মাত্র মায়া হচ্ছে না আমার প্রতি? কিছুক্ষণ আগে আমাকে আদৃশ ভাইয়া ডেকে যাওয়ার পরেও আমি যাইনি। প্রথমত ওনার মুখোমুখি হওয়ার বিন্দু মাত্র ইচ্ছে ছিল না আমার, তাই আমি তেমন একটা ভ্রুক্ষেপ করিনি তার কথায়। ভাবলেশহীন ভাবে আহিরকে নিয়ে আমাদের বাড়ির পেছনের বাগানটায় এসেছিলাম। নতুন করা হয়েছে আমাদের এই শখের বাগানটা। বাগানে রয়েছে সারি সারি ফুলের গাছ। ও কখনো আমার বাগান করা দেখেনিও, তাই নিয়েই এলাম তাকে আমি। ঘুরে ঘুরে বাগান দেখতে দেখতে আহির হুট করেই বলে উঠল,
মেহবুড়ি, আদৃশ ভাই ডাকার পরেও তো তুই গেলি না। ওনার ভাবসাব মনে হলো বেজায় চটে আছেন আমাদের ওপরে, তার উপরে আবার ওনার কথার খেলাপ। এখন কি হবে আমাদের?
আমি নির্লিপ্ত ভঙ্গিতে বেশ ভাব নিয়ে বললাম, আরে ভয় পাস না তো, আমি কি ভয় পাইনি নাকি তাকে? উল্টো আমায় দেখলে আরো ভয় পালায় আদৃশ ভাইয়া। হ্যাঁ, কথাটা বলে শব্দ করে হেসে উঠলাম আমি। আহির মুখে জোরপূর্বক হাসি ফুটালেও পরক্ষণে কি মনে করে মুখের হাসিটা মিলিয়ে গেল। আগের বারের থাপ্পড়টা এখনো মনে পড়লেই তার গালটা কেমন যেন নড়ে ওঠে। বিলাপ করে তাই বলল,
তুই যা বলেছিস আমি কিন্তু তাই করেছি, কিন্তু এখন যদি তোর চাচাতো ভাই এসে আমার এমন শুকনো পাটকাঠির মতো শরীরে বেদম প্রহার করে, তাহলে কিন্তু আমাকে পটল তোলার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না রে। আমি এখন তাড়াতাড়ি মরতে চাই না। ও বউ, কোথায় তুমি? বাঁচাও আমাকে।
আমি আমার চুল উড়িয়ে ভাবলেশহীন ভাবে বললাম, আরে তুই শুধু শুধু টেনশন করছিস ভাই, আদৃশ ভাইয়ার কিচ্ছু বলার সাহস আছে নাকি? হ্যাঁ? আমার কথার মাঝে কর্ণকুহুরে এক গম্ভীর পুরুষালী কণ্ঠস্বর ভেসে আসতেই থেমে গেলাম আমি। পরপর কয়েকটা শুকনো ঢোক গিললাম আমি। পেছন ফিরে তাকিয়ে মেকি হাসার বৃথা চেষ্টা করলাম মাত্র। আহির দাঁতে দাঁত চেপে অস্ফুট স্বরে বলল,
মেয়বুড়ি, তুই আজ শেষে, আমিও চলি, নয়তো আমিও।
আদৃশ ভাই আমাদের দিকে এগিয়ে আসতে আসতে আলতো হেসে বলল,
আরে আহির যে, কেমন আছো ভাই আমার?
আহির কোনো মতে মেকি হাসি দিয়ে বলল,
এই তো ভাই, ভালো আছি। আপনি মেহুর সাথে কথা বলেন, আমি তবে যাই।
আরে আরে, তুমি পালাচ্ছ কেন আহির? আমি তো তোমার বড় ভাইয়ের মতোই, তাই না? বড় ভাইকে দেখলে পালাতে হয় বুঝি?
আদৃশের হঠাৎ এমন ভালো মানুষের রূপ দেখে কিছুটা ভরকে যায় আহির। আমতা আমতা করে তাই বলল।
না মানে ভাই, আসলে আমার না এখনও বিয়ে করা বাকি পড়ে রয়েছে। আমি তাহলে যাই।
আদৃশ ভাইয়া কপালে কিঞ্চিত ভাঁজ ফেলে সন্দিহান চিত্তে বলল।
এই, তুমি না সবে এসএসসি দিলে, তো এই বয়সে বিয়ে করার শখ জেগেছে তোমার? ইস, বাচ্চা বাচ্চা পোলাপানও আজকাল বিয়ে করতে চায়। কি করলাম তবে আমি এই জীবনে? আমার যে বউ থাকতেও বউ নাই।
শেষোক্ত কথাগুলো বিলাপের সুরে বলে থামলো আদৃশ। আমার দিকে এগিয়ে এসে আদৃশ ভাইয়া পুনরায় আহিরের উদ্দেশ্যে বলল।
আচ্ছা আহির, তুমি মেহমান মানুষ, যাও ঘরে গিয়ে রেস্ট নাও। আমি একটু তোমার মেহুবুড়ির সাথে জরুরি কথা বলে আসি, কেমন?
আহির মাথা নাড়িয়ে সায় জানিয়ে দ্রুত প্রস্থান করে, যেন পালিয়ে বাঁচতে পারলেই ছেলেটা বাঁচে। হুট করে ওর এমন আচরণে আমূল পরিবর্তন দেখে আমার সন্দেহ হয়, আদৃশ ভাইয়া আবার সত্যি সত্যি ছেলেটাকে ধোলাই দিয়ে বসলো না তো?
কি ব্যাপার মেহু পাখি, চুপ করে এভাবে দাঁড়িয়ে আছো যে? চলো আমার সাথে, তোমার একটু খাতির যত্ন করার সুযোগ দাও এই অধমকে।
আদৃশ ভাইয়ার এমন মিষ্টি মিষ্টি বুলি শুনে এই মুহূর্তে আমার মনে ভয় জেঁকে বসলো। এখন তো এত ভালো ব্যবহারের কথা নয়, তাহলে কি তার মনে অন্য কিছু চলছে? নিশ্চয়ই কোনো ফোন দিয়ে আসছে আমার শায়েস্তা করার জন্য। ভয়ার্ত চাহনিতে আমি একবার দৃষ্টিপাত করলাম তার মুখশ্রীপানে। এক দৃষ্টিতে একদম শান্ত চাহনিতে চেয়ে আছে সে আমার পানে। আজ তার নেত্রের মাঝে কোনো চঞ্চলতার ভাব নেই। এটা কোনো ঝড়ের পূর্বাভাস নয় তো? এইসব ভেবেই আমার মুখটা একেবারে পাংশুটে হয়ে গেল যেন। আদৃশ ভাইয়া এবার আর কোনো কথা না বলে আমার হাত ধরে টেনে নিয়ে যায় নিজের কক্ষে। আমি বাধা দিতে চাইলেও পারলাম না। ঘরে এসে ঠাস করে দরজা দিয়ে দেয় আদৃশ ভাইয়া। আমার বুকটা ধক করে ওঠে। ভয়ে জড়সড় হয়ে ঘরের এক করে দাঁড়িয়ে রইলাম। তাই উনি এই মুহূর্তে ঠিক কি করতে চাইছে তা বোঝা বড় দায়। সে আমার দিকে যতই এগিয়ে আসছে আমার ভয় ততই বেড়ে চলেছে। মনের কোণে সন্দেহের দানা উঁকি দিল, ওনার মনে খারাপ কিছু নেই তো? আমার পরনে থাকা কামিজটা খামচে ধরলাম আমি, তবুও নিজেকে শান্ত রাখলাম। আমার দিকে এগিয়ে এসে কণ্ঠে কিছুটা গাম্ভীর্যতা এনে বলল।
তুই এমন কেন মেহু? তুই কি সত্যিই কিছু বুঝিস না, নাকি না বোঝার ভান করিস?
তার কথা আমি চকিত তাকাই। আমি জানি সে কি বলতে চাইছে, তবুও তার মুখ থেকেই শোনার জন্য আমি নির্বিকার দাঁড়িয়ে রইলাম। আদৃশ ভাইয়া এবার আমার একটা হাত নিজের হাতের মুঠো নিয়ে করুণ সুরে বলল।
তুই সবটা জেনেও এমন করছিস কেন মেহু? তোর পাশে অন্য কাউকে সহ্য হয় না যে আমার।
আমি তবুও নির্বিকার রইলাম, উৎসুক হয়ে তার পানে চেয়ে রইলাম। এবার সে আমার হাতটা ছেড়ে দেয়, মুখে কিছুটা কাঠিন্য এনে শক্ত কণ্ঠে বলল।
নেক্সট টাইম যেন তোর পাশে আহিরের ছায়াও না দেখি আমি, তা না হলে কিন্তু আমার চাইতে খারাপ কেউ হবে না।
এবার আমি চুপ থাকতে পারলাম না, মৃদু স্বরে বললাম, আহির তো আমার খালাতো ভাই হয়, ও আমার সাথে থাকলে কি সমস্যা? আমার কথা শুনে আদৃশ ভাইয়া থমথমে গলায় বলল,
খালাতো ভাই হোক বা পাড়াতো, যে ভাই হোক না কেন সবার থেকে দশ ফিট দূরে থাকবি তুই। খবরদার আমার কথার যেন নড়চড় না হয়।
আমি এবার কিছুটা অবাক হয়ে বললাম, তাহলে সবার আগে তুমি দূরে সরো, তুমি তো আমার চাচাতো ভাই, আপন ভাই তো নও আর। এবার আদৃশ ভাইয়া বোধহয় তেলে বেগুনে জ্বলে উঠল, দ্বিগুণ তেজে তাই বলে উঠল,
এমনিতেও ভুল করেছিল, তার উপর আবার আমার মুখে মুখে তর্ক। এই এক্ষুনি দুশোবার কান ধরে উঠবস কর, এটা তোর পানিশমেন্ট।
তার দিকে আমি হাঁ করে তাকিয়ে রইলাম কিছুক্ষণ। আরে আমি ভুলটা কি বললাম, এ বেটা বলে কি এসব? আমায় হাঁ করে দাঁড়িয়ে থাকতে দেখে আদৃশ ভাইয়া টেবিলের উপর থেকে একটা স্টিলের স্কেল নিয়ে এসে বলল,
এই তুই কান ধরে উঠবস করবি নাকি আমার হাতে স্টিলের স্কেলের মাইর খাবি, কোনটা?
এই রে, স্টিলের স্কেলের মাইর তো সাংঘাতিক। একবার স্কুলে বাদরামো করার জন্য স্যার মেরেছিল, মনে পড়লে এখনো জ্বলে ওঠে পেটটা। না বাবা, এর থেকে কান ধরে উঠবোস করা ঢের ভালো, তবে আদৃশ ভাইয়ার সামনে কভি নেহি। উপান্ত না পেয়ে আমি এবার মিথ্যা কান্নার অভিনয় জুড়ে করুণ সুরে বললাম, সরি ভাইয়া, আর হবে না কখনো। পানিশমেন্ট মওকুফের জন্য ইনিয়ে বিনিয়ে আরো নানান কথা বললেও ঢেঁড়সটার মন গলাতে পারলাম না আমি। শেষমেশ সে আমায় উপরোক্ত কথাটা বলে বসলো। আমায় নির্বিকার দাঁড়িয়ে থাকতে দেখে আদৃশ ভাইয়া তাড়া দিয়ে বলে উঠল,
কি হলো দাঁড়িয়ে আছিস যে? ফটাফট দুশোবার কান ধরে উঠবস কর, এটাই তোর মতো বিচ্ছুর জন্যে পারফেক্ট শাস্তি।
আদৃশ ভাইয়ার কথায় আমার ভাবনায় সুতোর টান পড়ে, মেয়েদের কান্নায় নাকি পাথরেরও মন গলে। আমি এবার তাই কাঁদো কাঁদো মুখ করে বলে উঠলাম, এমন করছো কেন ভাইয়া? আমার মতো একটা নিষ্পাপ নাদান বাচ্চাকে শাস্তি দিতে খারাপ লাগছে না তোমার একটু? আদৃশ ভাইয়া এবার আমার একদম কাছাকাছি এসে কিছুটা ঝুঁকে তীক্ষ্ণ স্বরে বলল,
সিরিয়াসলি তুই বাচ্চা? তাহলে তোর আচার আচরণ এমন ইচড়ে পাকাদের মতো কেন?
আমি নিরুত্তর, তবে মনে মনে ওনার চোদ্দ গোষ্ঠীর শ্রাদ্ধ পড়তে গিয়ে নিজেকেই নিজে ধমক দিলাম। আরে ওনার চোদ্দ গোষ্ঠী তো আমারও চোদ্দ গোষ্ঠী। ছি, নিজের বাপ দাদা পূর্বপুরুষদের কেউ গালি দেয় নাকি আজব? আদৃশ ভাইয়া এবার থমথমে গলায় বলে উঠল,
তুই যে আমার ডায়েরি পড়েছিস তা বুঝতে আমার বাকি নেই। তুই তো সবই জানিস, তাহলে এমন না জানার ভান ধরেছিস কেন? এত কিছুর পরেও তুই কেন বুঝতে চাইছিস না যে তোকে আমি ঠিক কতটা ভা
আমি উৎসুক হয়ে শুনছিলাম তার কথা, কিন্তু ব্যাটা প্রত্যেকবারই ভা ভা করতে করতে মাঝপথে থেমে যায়। কোন দিন পেতনিতে এসে ভাউ দিবে তখন বুঝবে ঠেলা। এবার সত্যি আমার মেজাজ সপ্তম আসমানে উঠে গেল। ইচ্ছে তো করছে কামড়ে দিতে, তা আফসোস আমি তো আর রাক্ষসী নই। আদৃশ ভাইয়া আবারও মুখ খোলার পূর্বেই দরজায় টোকা পড়ল।
আমার ধরে প্রাণ ফিরে এলো যেন। দৌড়ে গিয়ে দরজাটা খুলে দিতেই দেখলাম গরম খুন্তি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে মামুনি। সুযোগ পেয়ে আমিও কান্নার সুর জুড়ে সবকিছু বলে দিলাম তাকে। সব শুনে মামুনি রেগে যায়। মামুনি খুন্তি নিয়ে তাড়া করে আদৃশ ভাইয়াকে। পশ্চাৎ দেশে গরম খুন্তির ঝাঁকা পড়তেই উহ করে মৃদু চিৎকার করে ওঠে আদৃশ ভাইয়া। তাড়া করতে করতে ক্ষিপ্ত গলায় মামুনি বলল,
তবে রে, তোর এত বড় সাহস, আমার মেয়েকে কান ধরে উঠবোস করানো? দাঁড়া দেখাচ্ছি মজা।
পশ্চাৎ দেশে হাত দিয়ে ডলতে ডলতে আদৃশ ভাইয়া আকুতি ভরা কণ্ঠে বলে উঠল,
আম্মু, আমিও জীবনেও মেহুকে কান ধরে উঠবস করানোর কথা স্বপ্নেও ভাববো না। উফ, পেছনটা বোধহয় ঝলসে গেল রে বাপ।
মা ছেলের এমন কাণ্ড কারখানা দেখে আমি হাসতে হাসতে বেরিয়ে এলাম। এবার বোঝো ঠেলা আদৃশ চান্দু, এই মেহরুন ইবনাত খানের পেছনে লাগতে আসলে অমনটাই হয়, গরম খুন্তির ছ্যাঁকা খেতে হয়। হা হা। ভাবা করতে গিয়ে এখন বেচারা ম্যা ম্যা করছে। চোখের পলকেই এর মাঝে কেটে গেছে দুটো দিন। এই দুই দিনে আমরা সব কাজিনরা মিলে অনেক অনেক আনন্দ উল্লাসে মেতেছিলাম। তবে আজ যখন ওদের ফিরে যাওয়ার পালা, তখন মনটা আমার কেমন তীব্র বিষণ্ণতায় ছেয়ে যায়। ওদের সবাইকে বিদায় জানিয়ে নির্বিকার ভঙ্গিতে কক্ষে এসে বসে রইলাম খানিকক্ষণ। গত দুই দিনে একবারের জন্যেও আদৃশ ভাইয়ার সাথে আমার আর সাক্ষাৎ হয়নি। আমার অবাধ্য দুই নয়ন তাকে খুঁজেছে বারবার, কিন্তু তার দেখা আর মিলল কই? থম মেরে সারাক্ষণই গৃহবন্দী হয়ে বসে রইল সে। আমিও তাকে নিয়ে আর মাথা ঘামাইনি। সে তার মতো থাকুক আর আমি আমার মতো। হয়তো আমার উপরে চটে আছে খুন্তি পড়ার বিষয়টা নিয়ে, এই জন্যেই বোধহয় আর সামনে পড়েনি। রিশতা আর আহিরের মাঝেও এ কয়দিনে বেশ ভাব জমে উঠেছে। ওদের দুজনের দুষ্টু মিষ্টি ঝগড়া আর খুনসুটি বেশ উপভোগ করি আমি। সবার জীবনেই তো প্রেমের বসন্ত এলো, তবে আমার জীবনে আর এলো কই? এসব মিলিয়ে মনটা কেমন ভারী হয়ে উঠল আমার। কাঁধে হাত রেখে আমার পাশে এসে বসলো রিশতা। আমার মুখটাকে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে আমার দুই গালে হাত রেখে বলল,
তোর মন খারাপ মেহু?
আমি মাথা নাড়ালাম। তপ্ত শ্বাস ফেলে রিনরিনে কণ্ঠে আবারও রিশতা বলে উঠল,
আমি জানি তোর মন খারাপ, তবে মেহমান চলে যাওয়া না আদৃশ ভাইয়ার জন্য, তাই তো?
আমি নির্বিকার চিত্তে তাকিয়ে সেখানেই ঠায় বসিয়ে রইলাম। রিশতা এবার আমায় শক্ত করে জড়িয়ে ধরে আদুরে ভঙ্গিতে বলল,
এত মিষ্টি একটা মেয়ের এমন মুখটা মেঘে ছেয়ে থাকলে কি ভালো লাগে? একটু হাস, নয়তো কিন্তু সুরসুরি দেবো আমি।
কথাটা বলতে দেরি, কিন্তু ওর সুরসুরি দিতে দেরি হয় না। আমি না চাইতেও এবার হেসে ফেললাম। হুট করেই ভেসে এলো মেঘেদের গর্জন। এলোমেলো বাতাস বইতে শুরু করে চারপাশ। কিছু মুহূর্তের মাঝেই অন্তরিক্ষ যেন কালো মেঘে ছেয়ে যায়। দীর্ঘ তাপদাহের পর আজ আকাশের বুক চিরে ধরণীর বুকে নেমে আসবে বৃষ্টির ফোয়ারা।
বর্ষণমুখের এমন শীতল পরিবেশ দেখে খুশিতে নেচে উঠল রিশতার মন। হাত ধরে তাই টেনে নিয়ে অতি উচ্ছ্বাসের সাথে রিশতা বলে উঠল,
আজ কতদিন পর বৃষ্টি হচ্ছে মিহু, আমার তো ভিজতে মন যাচ্ছে। আর আদৃশ ভাইয়াও তো ঘাপটি মেরে এই ঘরে বসে আছে। এটাই তো মোক্ষম সুযোগ। চল আমরা ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজি আজ।
মুহূর্তেই আমার মনের সকল বিষণ্ণতা কেটে গেল যেন। দুজনে হাত ধরে এক ছুটে চলে এলাম ছাদে। ঝমঝমিয়ে রহমতের বৃষ্টির বর্ষণ শুষ্ক খা খা করা আমাদের ছাদের মেঝে আজ বৃষ্টির পানিতে টইটুম্বুর হয়ে উঠেছে। আমি আর রিশতা হাত ধরাধরি করে এক নাগাড়ে বৃষ্টিতে ভিজে চলেছি। আহ, কি আনন্দ আকাশে বাতাসে, কি সুন্দর অনুভূতি। একটু পর আমাদের এই বৃষ্টি বিলাসে এসে যোগ দেয় অরণীয়। আমরা একে অপরের গায়ে বৃষ্টির পানি ছিটা দিচ্ছি আর খিলখিলিয়ে হেসে চলেছি।
কি মনে করে যেন ছাদে এসেছিল আদৃশ। এসেই নজরে পড়ল বৃষ্টি বিলাসে মগ্ন তিন রমণীকে। এদের মাঝে থাকা বৃষ্টি বিলাসিনী এক রমণীকে দেখে থমকে যায় আদৃশ। আদৃশ মুগ্ধ নয়নে চেয়ে থাকে তার বক্ষ পিঞ্জরে পাকাপোক্তভাবে স্থায়ী আবাস গড়ে তোলা নিজের একান্ত ব্যক্তিগত বৃষ্টি বিলাসিনীর দিকে। বৃষ্টিতে ভিজে একেবারে জবথবু অবস্থা হয়েছে মেহেরুনের। পরনে থাকা হালকা রঙের সালোয়ার কামিজ ভিজে পুরো শরীরে লেপ্টে আছে তার। ফলে শরীরের আকর্ষণীয় ভাঁজ দৃশ্যমান হয়ে ধরা দিয়েছে তার নেত্রের মাঝে। মেহেরুনের প্রতিটি নেত্র পল্লবের টানা ঝাপটানিতে যেন বুকের মাঝে রীতিমতো তোলপাড় বয়ে যাচ্ছে আদৃশ্যের। আদৃশ বেসামাল হয়ে পড়ে মেহেরুনের এমন রূপে। প্রতিনিয়ত এই রমণীটির প্রতিটি পদক্ষেপে তাকে একটু একটু করে ঘায়েল করে ফেলছে। শত চেষ্টা করেও আজকাল নিজেকে সামলে নিতে ব্যর্থ হচ্ছে সে। কি আছে এই মেয়েটার মাঝে যা প্রতিনিয়ত ঘায়েল করে চলেছে তাকে? আজ মনের কোণে নানান অবাধ্য ইচ্ছেরা উকি দিচ্ছে। আচ্ছা, একটু ছুঁয়ে দিলে কি খুব বেশি একটা ক্ষতি হয়ে যাবে? হাত মুষ্টিবদ্ধ করে নেয় আদৃশ। বড় বড় শ্বাস ফেলে নিজেকে সামলানোর চেষ্টা করে। তাকে তো এভাবে বেসামাল হয়ে পড়লে চলবে না। মেয়েটা তো এখনো ছোট, ও বোঝে কি এসবে? স্ব ইচ্ছায় এই মেয়েটা হতে দূরে দূরে থাকবে আদৃশ। মেয়েটাকে দেখলেই যে সে নিজের প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, অথচ অবুঝ মেয়েটা সব জেনেও না জানার ভান করে। ইচ্ছে করে চুমু দিয়ে একেবারে সোজা করে দিতে, কিন্তু আফসোস মেহেরুন তার জন্য বৈধ না হওয়া অবধি তাকে ছুঁয়ে দেখারও সাধ্য যে নেই তার। মনের কোণে সে ইতিমধ্যেই এক রঙিন পরিকল্পনার ছক এঁকে ফেলেছে। কিছুটা ভেবে সে বাঁকা হেসে সামনে এগিয়ে যায়।
ঝড়ের বেগে কোথা থেকে উড়ে এসে আমার কান টেনে ধরলো। কান ধরে টানতে টানতে ছাউনির নিচে নিয়ে এলো। চোখ মুখ কুঁচকে সামনে তাকাতেই আদৃশ ভাইয়াকে দেখে হাঁ হয়ে গেলাম আমি। বৃষ্টির পানি তার শরীর ছুঁয়েছে, ঘন কালো চুল বেয়ে টপ টপ করে পানি ঝরছে।
এক দৃষ্টিতে চেয়ে আছে সে আমার পানে। তার চোখ যেন আজ কি বলতে চাইছে। বহুরূপী মানবটা আজ অনন্য রূপে ধরা দিয়েছে আমার সামনে। আমি কিছু বলার জন্য মুখ খুলতেই আমার রোষটা ধরে হাতের আঙুল ছুঁয়ে দিয়ে আড়ষ্ট কণ্ঠে বলে উঠল সে।
হুশ, চুপ, কোনো কথা নয়।
আমি একবার ঘাড় ফিরিয়ে পেছনে তাকিয়ে আরও এক দফা অবাক হলাম। রিস্তা অরণি নেই, ছাদ শূন্য পড়ে আছে। আদৃশ ভাইয়া ফিচালো হেসে আমার কানের কাছে মুখ এনে ফিসফিসিয়ে বলল।
মেহু পাখি, বলেছিলাম না আমার অবাধ্য না হতে, তবু তুমি বিরাট বড় এক অন্যায় করে ফেলেছ। এর শাস্তি কিন্তু তোমায় পেতেই হবে।
পরের কয়েকটা শুকনো ঢোক গিললাম আমি। এই লোকটাকে আমার সুবিধার ঠেকছে না। এদিকে রিস্তা অরণীয় কোথায় হারিয়ে গেল কে জানে। আমি ভয়ে ভয়ে মুখ বাড়িয়ে একবার চাইলাম তার পানে। সে পূর্বের দৃষ্টিতেই চেয়ে আছে আমার পানে। আচমকা সে আমার গাল টেনে দিয়ে আলতো করে হেসে বলল।
মেহু পাখি, বৃষ্টিতে ভিজলে তো জ্বর বাঁধিয়ে ফেলবে, তখন তো তোমার এই ডাক্তার সাহেবের তন্নিতেই ফিরে আসতে হবে। যদিও তোমার ডাক্তার সাহেব এখনও পুরোপুরি ডাক্তার হয়নি, তবু আমারই তো চিকিৎসা করে সারিয়ে তুলতে হবে তোমায়।
কাঁপা কাঁপা কণ্ঠে আমি বলে ফেললাম, সরি ভাইয়া, আমি আমি আসলে নিজে থেকে বেঁচতে চাইনি, ওরাই তো।
ওরা তোমায় বলল আর তুমিও নাচতে নাচতে চলে এলে মেহু পাখি।
আমি ভড়কে গেলাম। যেভাবে কান টেনে ধরে এনেছিল, আমি তো ভেবে বসেছিলাম এই লোক নির্ঘাত আমায় মেরে বসবে, কিন্তু আমায় অবাক করে দিয়ে হলো ঠিক তার উল্টোটা। আবার সে আমায় তুই থেকে তুমি বলে সম্বোধন করছে, আবার এমন মিষ্টি মুষ্টি বলিও আওড়াচ্ছে। হয়েছেটা কি ওনার? মামুনির হাতের খুন্তি পোড়া খেয়ে কি উনি সত্যি সত্যি পাগল হয়ে গেছে নাকি? হ্যাঁ, এমন অসংখ্য প্রশ্ন প্রতিনিয়ত বিচরণ করছে আমার মস্তিষ্কের করটিতে। আমি স্বপ্ন ভেবে নিজেকে চিমটি কাটলাম। উম, না, স্বপ্ন নয়, বাস্তব। আদৃশ ভাইয়া আমার এহেন কর্মকাণ্ডে ঠোঁট চেপে হাসলো। আমার একদম গা ঘেঁষে দাঁড়িয়ে ভ্রু নাচিয়ে বলে উঠল।
আমার আচরণে কি চমকে গেলে মেহু পাখি? এরপর আরও চমক বাকি, সবে তো শুরু। শুধু তুমি চমক দিবে আর আমি বসে বসে আঙুল চুষবো, তা কি করে হয় বলো তো?
আমি হতভম্ব বনে গেলাম। আমায় নির্বিকার দাঁড়িয়ে থাকতে দেখে হালকা কেশে আদৃশ ভাইয়া পুনরায় বলে উঠল।
তুই কি এখন স্ট্যাচু হয়ে ঠাই দাঁড়িয়ে থাকবি এখানে? কাপড় পাল্টে নে, ঠান্ডা লেগে যাবে তো। নাকি আমি এসে পাল্টে দিয়ে যাব? যদি তোর কোনো সমস্যা না থাকে তাহলে আমারও নেই।
শেষোক্ত কথাটা দুষ্টু হেসে বলল আদৃশ ভাইয়া। আমার বোধগম্য হতেই একরাশ লজ্জারা এসে ঘিরে ফেললো আমায়। আমি যাওয়ার জন্য উদ্যত হতেই আমার হাত টেনে ধরলো আদৃশ ভাইয়া। আমি পেছন ফিরে উৎসুক হয়ে তার পানে দৃষ্টি নিক্ষেপ করতেই আদৃশ ভাইয়া আড়ষ্ট কণ্ঠে বলে বসল।
ভালোবাসি মেহু পাখি।
আমার চরণ দুখানি থমকে যায়। এক শীতল হাওয়া এসে আমার মনে দোলা দিয়ে যায়। সে হতে এহেন বাক্য শোনার জন্যেই তো আমি ব্যাকুল হয়ে পড়েছিলাম। তাহা হইতে এহেন বাণী আমার কর্ণকুহর স্পর্শ করতেই যেন আমার হৃদয়ে লাগিল দোলা। মুহূর্তেই আমার হৃদয়ের কোলে বয়ে যায় হাজারো স্রোত। আমিও অস্ফুট স্বরে বললাম, আমিও। তারপরে কিচ্ছু বলতে পারলাম না। দুহাতে লজ্জায় রঞ্জিত হওয়া আমার মুখশ্রী ঢেকে এক দৌড়ে নিজের কক্ষে চলে এলাম আমি।
আদৃশ শব্দ করে হেসে ওঠে তার প্রেয়সীর যাওয়ার পানে চেয়ে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।